আপনার নাম কি?
আমার নাম নিরঞ্জন সরকার,
বয়স কত?
বয়স ছাপ্পান্ন বছর।
আপনার কী সমস্যা ছিল?
আমার সমস্যা ছিল ঘাড়ে যন্ত্রণা হতো, মাজায় যন্ত্রণা হতো, পায়ে শিরা যন্ত্রণা করতো। এই তরুণ মণ্ডলের কাছে এসে ওষুধ খেয়ে আমি সুস্থ। ডাক্তার তরুণ মণ্ডলের কাছে কথা শুনেছি আমি। এই আমাদের প্রতিবেশী একজনা ওষুধ নিয়ে গেছিলো, এখান থেকে থেকে আরাম পেয়েছে, তার কথা শুনে আমি এসেছিলাম।
আপনি এখান থেকে কতদিন ধরে ওষুধ খেয়েছেন?
আমি এখানে প্রথম আসি যখন ওষুধ নিয়েছি, দু মাস ওষুধ নিয়েছি, দু মাস ওষুধ খাওয়ার পরে আমি পুরো সুস্থ হয়ে গেছিলাম। তারপরে আর মোটামুটি ছয় সাত মাস আসিনি। ছয় সাত মাস পরে আবার হালকা ব্যথা শুরু হলো যখন, তখন আসি। তখন থেকে আমি বছর দেড় দু বছর আড়াই বছর মতো ওষুধ খাচ্ছি। মেন সমস্যা ছিল ঘাড়ে স্পন্ডলাইসিসের মতন যন্ত্রণা হতো, এই শিরা যন্ত্রণা হতো, পায়ে শিরা কনকন করতো। আমি তাও ধরো প্রায় ছ বছর মতো আমি কাজ বন্ধ করে দিয়েছিলাম ব্যথা যন্ত্রণার জন্যে। আবার ওষুধ খাওয়ার পরে আস্তে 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 আবার কর্ম করে এখন স্বাভাবিকভাবেই চলছে।
আগে আপনি কোনো কাজ করতে পারতেন?
আগে আগে পরিশ্রম করতাম, পরিশ্রম করতে করতে তো যন্ত্রণা যন্ত্রণা শুরু হওয়ার পর থেকে আমি তো কাজ বন্ধ করে দিলাম। দেওয়ার পরে বসে থেকে থেকে বসে থেকে থেকে সংসার অচল হয়ে গেলো, আবার আসলাম, এসে ওষুধপাতি খাওয়ার পরে এখন এখন সব কাজই করে, সব কাজই করে, মাঠের কাজ।
এখন সব কাজ করতে পারছেন, তাই তো? আপনি এখানে কতদিন ধরে ওষুধ খাচ্ছেন?
বছর আড়াই তিন বছর হবে। আমার এক মাস ওষুধ খেয়েই নরম পড়েছিল, দ্বিতীয় মাসে একদম পুরো কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে আমি মনে করলাম যে মানে ভালো হয়ে গেছে, আর লাগবে না, আর আসলাম না। না আসাতে আবার নতুন করে আবার ব্যথা যখন শুরু করলো, এখন তার মাঝে সাঝে আসি, মাঝে সাঝে ওষুধ নিয়ে যাই। আমি ডাক্তার তরুণ মণ্ডলের চিকিৎসা এখন আমি সম্পূর্ণভাবে সুস্থ। এবং আমার এই প্রচারে শুনে যদি কারো ভালো লাগে আপনারা সবাই আসবেন, সুস্থ হয়ে যাবেন। আশা করি আপনারা সবাই সুস্থ থাকবেন। আপনারা আসবেন, আপনারা আসলে পরে আশা করা যায় আপনারা সম্পূর্ণভাবে সুস্থ হয়ে যাবেন আমার মতন।
আপনার নাম কি?
আমার নাম তারক দাস, বয়স উনষাট।
বয়স কত? আপনার কী সমস্যা ছিল?
আমার হাঁটুর সমস্যা ছিল।
হুম।
আমি এই গাইঘাটের থেকে আমি তরুণ মণ্ডলের এই বিজ্ঞাপন শুনে আমি এখানে এসেছি। এসে আমি এই তরুণ মণ্ডলের ডিসপেন্সারি এসে আমি এখন মোটামুটি ওষুধ খেয়ে পুরো সুস্থ আছি। আমি অন্য জায়গায় ভুগেছি, আমি প্রায় ছ মাস ধরে ওষুধ খেয়েছি, কোনো কাজ হয়নি আমার। আমার এই জায়গায় এসে আমার কাজ হয়ে গেছে। আগে আমি হাঁটতে পারতাম না, আমার পুরো সুস্থ দিকে আমি এখন। হাঁটুর সমস্যা ছিল,
আপনি কতদিন ধরে কষ্ট পাচ্ছেন হাঁটু ব্যথায়?
তা গড়ে ধর প্রায় বছরখানি সমস্যা আমি ভুগছি আমি, এখন পুরো সুস্থ আমি আছি।
আপনি ডাক্তার তরুণ মণ্ডলের কাছ থেকে কতদিন ধরে ওষুধ খেয়েছেন?
এই গড়ে ধর প্রায় সাত মাস ধরে খাচ্ছি আমি। সাত মাসের মধ্যে আমি পুরো সুস্থ, হাঁটা চলা দেখতে কোনো অসুবিধে নেই আমার।
আগে হাঁটতে চলতে পারতেন?
না, আগে হাঁটতে পারতাম না, আগে আগে একটা বড় লাঠি নিতে হতো, লাঠি নিয়ে আমি হাঁটতাম। এখন আর লাঠি ছাড়া হাঁটছি, এখন কোনো সমস্যা আমার নেই।
তরুণ মণ্ডলের ডিসপেন্সারি এসে যে যা আসুক, এই আমার মতো সুস্থই তারা বাড়ি ফিরুক, এটাই আমি চাই। আমি মোটামুটি এখন সুস্থ আছি।
এবার সবাই যদি দেখে বা সবাই যদি আপনার কথা শুনে আসে, আপনার কোনো সমস্যা নেই তো?
না, আমার কোনো সমস্যা নেই, তারা আসুক, এসে আমার মতো সুস্থ হোক, সুস্থ তারা বাড়ি ফিরুক, আমিও চাই এটা। ডাক্তার তরুণ মণ্ডলের চিকিৎসায় আমি এখন পুরো সুস্থ। লোকজন আসুক, আমার মতো সুস্থই বাড়ি ফিরুক সব, এটাই আমি চাই। আর কোনো সমস্যা আমার নেই, আমার এখন সুস্থ। আমি এখন তরুণ মণ্ডল আমি মনে করি ভগবান তুল্য মনে করি আমি। আমি সুস্থ হয়ে কিন্তু ভগবান মনে করি।